আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজ তৃতীয় দিন লিচুর লিচুর এই বটতলা লিচুর আড়তের আজ তৃতীয় তৃতীয় দিন এবং তৃতীয় দিনে আজ তৃতীয় দিনে আজকে ভিডিও আপলোড করব আপনাদের জন্য। তো আজকে আপনাদের দেখাবো বা কি দামটা যাচ্ছে কোন লিচু সেটাই। এবং আমি এইমাত্র আসে পৌঁছলাম, তো বেচাকেনা অলরেডি শুরু হয়ে গেছে সকাল থেকেই। তো আমি এই সময়টা সময় পাই তার জন্য আসলাম। তো আর একটা ব্যাপার হচ্ছে, আপনার আমাকে অনেকেই বলেছেন যে ভাই আসলে আড়তদারি কত টাকা নেয় বা যে বিক্রি করে তার কি কত টাকা, এই সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন। তো আমি ইনশাল্লাহ ভিডিওর শেষে ভিডিওর শেষে আমি সব কিছু জানাবো যে আড়তদারির কত টাকা খরচ বা কী খরচ, এভরিথিং আমি সব কিছু জানাবো ইনশাল্লাহ। তো দেখা যাক, আগে প্রথমে আমরা লিচু দেখাবো যে আজকের বাজারটা কি দামে যাচ্ছে বা কি দামে কেনা বেচা হচ্ছে। তো এখানে মেবি এখানে ডাক হবে এখন, তো দেখি একটু ওয়েট করি। এখন পর্যন্ত মাল সেভাবে আসা স্টার্ট করে নাই, তবে আশা করা যায় আসবে। তো দেখা যাক, একটা হাতে লিচু দেখতে পাচ্ছি, তো দেখা যাক, মানুষ সংখ্যা কম, তারপর দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, এটা কত? চব্বিশশো। চব্বিশশো, এটা চব্বিশশো ডাকতেছে, খুব সুন্দর লিচু। এবার এই মালটা কালকে আর বত্রিশশো বিক্রি হয়েছে, কিন্তু আজকে বাজার কমে এটা মাত্র চব্বিশশো বা পঁচিশশো বিক্রি হচ্ছে। আপনাদের আমি দেখাচ্ছি খুব সুন্দর লিচি, অলরেডি কালার হয়ে গেছে, মিষ্টি কালার আমরা যেটা বলে থাকি, দেখতে পারেন আপনারা। এটা পঁচিশশো বলতেছে এখনো, দেখা যাক এখনো ছাড়ে নাই। তো আশা করা যায়, দেখুন কালকের বাজারের তুলনায় আজকে পাঁচ থেকে সাতশো টাকা কমে গেছে আজকের বাজারটা। অলরেডি মালটা পঁচিশশো টাকা দিয়ে ডান হয়ে গেল, যেটাই দেখতে পাচ্ছেন।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
এই তেইশশো পঞ্চাশ, এই তেইশশো পঞ্চাশ,
কত টাকা হচ্ছে ভাইটা? এবার সেটা দেখেন তেইশশো পঞ্চাশ।
চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, এই চব্বিশশো পঞ্চাশ,
মালগুলো অনেক সুন্দর কালকের চাইতে, কিন্তু বাজার আজকে তুলনামূলক অনেক কম মনে হচ্ছে।
এই চব্বিশশো পঞ্চাশ, এই ভিআইপি মাল পঞ্চাশ এক, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ হচ্ছে কোন বার খাবেন আমাকে।
চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা আবার বলতেছে পঁচিশশো।
পঁচিশশো, এই পঁচিশশো, পঁচিশশো, এই পঁচিশশো, এই পঁচিশশো, আচ্ছা ভাই পঁচিশশো পঞ্চাশ তিন,
কত হলো ডান ভাই তাহলে?
পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো।
পঁচিশ পঞ্চাশ। এবার সেটা পঁচিশশো পঞ্চাশে ডান। আর সর্বোচ্চ এখন পর্যন্ত কত বেচছেন? সর্বোচ্চ সর্বোচ্চ পঁচিশশো।
পঁচিশশো, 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 পঁচিশশো।
কালকে এই মাল তো খুব আরো ভালো ছিল,
কাল মাল আঠাশশো উনত্রিশশো, আঠাশ উনত্রিশশো।
আঠারো উনত্রিশশো ছিল। আর পাঁচ চারশো পাঁচ ছশো টাকা কমে যাওয়ার কারণটা কি?
পাইকার আসেনি,
পাইকারি না আসার কারণে।
আচ্ছা, thank you, আপনাকে ধন্যবাদ। আজকের বাজারের অবস্থা কি,
আজকের বাজার একটু নর্মাল, কালকের সাথে একটু নর্মাল আজকে।
কারণটা কি বলো তো একটু?
কারণ হচ্ছে ব্যাপারী নাই গো, ব্যাপারী সব চলে গেছে, মানে কারণ হচ্ছে তাদের লস হচ্ছে এখান থেকে, মানে খরচের মাত্রাটা বেশি হয়ে যাচ্ছে এখান থেকে।
কারণ কি? এই কারণে ব্যাপারের সংখ্যা কম, তো তো আমাদের বিশাল ক্ষতি হবে মনে হচ্ছে।
হ্যাঁ, চলে যাচ্ছে। হ্যাঁ, এটা মনে হয়, এটা অবশ্যই, মানে আর কারণ না হলেও আড়তদারদের ক্ষতি ক্ষতি বেশি হবে।
ও প্রচুর ক্ষতি হবে। আর তুমি কোন আড়তে কাজ করতেছো?
হ্যাঁ, প্রচুর ক্ষতি হবে। আমি এই যে সোনালি অ্যান্ড, হ্যাঁ, এটাতে কাজ করি আমি, দিনভাবে কাজ করি।
এটাতে কাজ করতে, এটা দিন ভাবে না কিভাবে? কত টাকা তুমি পাচ্ছ?
আমি এখন পাঁচশো টাকা দিন আর একশো টাকা খোরাকি দেয়।
এই ছয়শো টাকা পাচ্ছ।
হ্যাঁ, ছয়শো টাকা।
আচ্ছা, অল the best. Viewers, এখানে খুব এনজয় ভাবে লিচু বিক্রি হয় দেখতে পাচ্ছি। এটা কত, এটা কত বিক্রি হলো ভাই? এটা কত বিক্রি হলো?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ভিউয়ার্স দেখুন, এখন যেটা দেখতে পাচ্ছেন আঠারো আঠারোশো পঞ্চাশ থেকে শুরু করেছে, তো দেখা যাক। আর লিচুর ব্যাপারই আসে না, এটা আপনারা শুনলেন, এই জন্য ইয়ে পরিস্থিতিটা যাচ্ছে। বাইশশো, সাতাইশশো, সর্বোচ্চ পঁচিশশো বাজার যাচ্ছে। কত যাচ্ছে ভাই? দুই হাজার।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
এটা দুই হাজার যাচ্ছে। দেখুন
পঞ্চাশ টাকা লাগো, দুই হাজার পঞ্চাশ লাগো দাও।
সিস্টেমগুলো দেখুন, খুব সুন্দর পরিবেশে লিচু প্রসেস করা হয়। এই যে বক্স দেখতেছেন, এই বক্সের মধ্যে লিচুগুলা প্রসেস করবে, এরপরে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভিন্ন স্থানে পাঠায়। আর এইভাবে সুন্দর সুন্দর সাজিয়ে রাখছে, যেটা আপনারাও কালকে দেখিয়েছি আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমি এক বড় ভাই পেয়েছি, তিনি হচ্ছে ভাই আপনার আড়তদারের নামটা কি, মানে এখানকার ইয়ার আপনার ফল ভান্ডারের নামটা কি?
হযরত শাহজালাল ফল ভান্ডার।
হজরত শাহজালাল ফল ভান্ডার। তো এখানে আসলাম, তো আমি সঠিক তথ্য আপনাদের জানাতে যে কত টাকা কস্ট হবে যারা পাইকারি, অর্থাৎ যে যে সকল ব্যাপারী কিনতে আসবেন তাদের কি খরচ হয় ভাই, কিভাবে এখানে কষ্ট করে যদি বলতেন।
এখানে যারা ক্রেতা তাদের জন্য পাঁচ পার্সেন্ট, শতকরা পাঁচ পার্সেন্ট কমিশন দিতে হয় আড়তে।
যারা ক্রেতা মানে আড়তে শতকরা পাঁচ পার্সেন্ট দিতে হবে, তার মানে শতকরা মানে একশোতে পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, আর যারা হচ্ছে কিনবে তারা, ও হ্যাঁ, আর যে বিক্রেতা তারা আট পার্সেন্ট দেবে।
যারা ক্রেতা তারাই পাঁচ পার্সেন্ট দেবে, যারা বিক্রেতা তারা আট পার্সেন্ট দেবে। জি।
আচ্ছা, আর যারা কিনতে আসবে, আর এই যে এখানে প্রসেস করা, এখানে কি তারা বিভিন্ন মানুষ পাবে যে যেসব মানুষের মাধ্যমে তারা তার ফলটা প্রসেস করে নিয়ে যেতে পারবে, এটা সিস্টেমটা কি একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এখানে পর্যাপ্ত এখানে পর্যাপ্ত লোক আছে, লেবার আছে যারা, ঠিক আছে, তারা লেবাররা প্রত্যেকটা খাসি করার জন্য লোক আছে, তাদের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিতে হয়।
হ্যাঁ,
যেমন একটা একটা টুকরি করলে এক হাজারই খাসি করলে চল্লিশ টাকা করে নিচ্ছে তারা।
মানে এক এক হাজার মানে খাসি বলতে এক হাজার লিচু যেখানে থাকবে এমন ধরনের খাসি করলে আপনার চল্লিশ টাকা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যে কার্টুন দেখতে পাচ্ছি, এই কার্টুনের কি অবস্থা?
কার্টুনগুলা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে।
বিশ টাকা। এটা বিশ টাকা, বিশ টাকা বুঝতে পারছি।
সরি, বিশ টাকা। জি
ও ধন্যবাদ আপনাকে। তো আপনারা কি দুজন এখানে এই দায়িত্বে আছেন?
জি জি।
ও অনেকে প্রশ্ন করে, তার জন্য এই প্রশ্নটা করলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো যাক, আপনার ফল ভান্ডার সম্পর্কে যদি কোন দুইটা ভালো কথা বলতে পারেন হয়তো আপনাদের জন্য পজিটিভ, জাস্ট এই।
এ- এখানে ফল দিলে যেখানে কোনো ধরনের সিন্ডিকেট নাই, ঠিক আছে?
হুম,
আপনি ফল কিনলেন, আপনি নিজে কিনবেন, নিজে মাল নিয়ে নিজেই চলে যাবেন। এখানে কেউ কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নিঃসন্দেহে কি দূরে থেকে মানুষ আসলে কিন্তু তারা আমার কোনো ক্ষতিগ্রস্ত হবে না, এটা তো শিওর।
না না না, এখানে, হ্যাঁ এখানে কোনো।
না, যথেষ্ট যথেষ্ট আপ্যায়নের ব্যবস্থা আছে। তারপরে মনে করেন যে অন্য অন্য সিন্ডিকেট চাঁদা এসব কোনো চাঁদাবাজির কোনো সিস্টেম নেই।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের কথার মতো কাজ যেন হয়। আর ভিউয়ার যারা আমার এই যেসব ব্যবসায়ীরা ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই, ঢাকা, রাজশাহী, বরিশাল, যে যেখান থেকে বল এখানে আসেন ইনশাল্লাহ ভাই ভালো দামে আপনারা আপনারা লিচু পাবেন এবং ভালো একটা ব্যবসা করতে পারবেন। তো এই যে লিচুর আমাদের কমে যাওয়ার কারণটা হচ্ছে শিলাবৃষ্টির কারণে। তো যাই হোক, প্রসেসের প্রক্রিয়াগুলো দেখতে পাচ্ছেন সবাই করতেছে, এইভাবে আপনাদের প্রসেস প্রক্রিয়া করে আপনাদের পাঠানো হবে। এখানে কাউন্ট করতেছে, গুনে গুনে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা পঁচিশশো, এটা পঁচিশশো টাকা হাজার।
এটা পঁচিশশো টাকা। এটা আপনার না হচ্ছে?
এটা মা মানে মহাজন আরেকজন, আমরা আড়তদের লোক।
ও আপনার আড়তের লোক। আচ্ছা thank you.
জি, আমরা আড়তে মাল বেচা কেনা করি।
এখানে আসলে তো কেউ ক্ষতিগ্রস্ত হবে না নিঃসন্দেহে।
না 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 না, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, thank you. কোথা থেকে আসছেন?
বাহাদুরপুর থেকে আইছি ভাই।
বাহাদুরপুর থেকে।
হ্যাঁ,
যাই হোক, আমার নানা শ্বশুর বাসা। যাই হোক, তাহলে কত মাল নিয়ে আসছেন আজ?
আজকে মোটামুটি চার হাজারের মতো
চার হাজার। তো কি বিক্রি করলেন, কত বিক্রি করলেন,
ভাই বিক্রি হয়েছে। আজকে বাজার কম তো, ওই একুশশো টাকা বেচা হয়েছে।
কত বিক্রি করছেন ভাই?
একুশশো পঁচিশশো ঠিক নাই।
কাল আমি আসছিলাম আঠাশশো বত্রিশশো বাজার, আজ কমার কারণ কি জানেন?
ও আজকে একটু কম,
এটা এটাই সত্য কথা।
কাঁচামালের কোনো নিশ্চয়তা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। আর যারা লিচু সম্পর্ক মানে নিয়ে যাতে সমস্যা হয়, এখানে আপনাদের বিভিন্ন ঢাকি, আমরা বলি আঞ্চলিক ঢাকি বা খাঁচা বলি, এটা বিক্রি হয়। এটা কত করে বিক্রি করতেছেন?
সাড়ে তিনশো তিনশো
আপনারা ক্রেতা? ও, আপনারা কোথায় থেকে আসছেন? বিলদহর থেকে। মানে এখানে কিনে নিয়ে যাবেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বটতলা লিচু আড়তে সুন্দর একটা তো স্টোর দিয়েছেন, তো এখানে কি দামে বিক্রি করছেন এগুলো একটু কষ্ট করে বললে হয়তো যারা ব্যাপারী আসবে তাদের ধরো সাশ্রয় হয়, তো সেইভাবে বিক্রি করছেন না দাম বৃদ্ধি করে বিক্রি করতেছেন?
জি। না না, দাম সাশ্রয়ের মধ্যেই। ওই আপনি যেগুলো হাজারি টুকরি এগুলো বিক্রি করতেছি হচ্ছে আপনার চট সহ বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ।
চট সহ ছয়চল্লিশ টাকা।
আর যেগুলো তিন হাজারই খাসি, মানে বাগান থেকে লিচু এখানে নিয়ে আসবি, এগুলো মনে করেন তিনশো আছে, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ।
হ্যাঁ জি জি। এটা কি চট সহ?
না, ওটার চট লাগে না।
ও চট ছাড়া।
আর দুই হাজারই খাসি আছে, দুই হাজারই ধরেন আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, দেড় হাজারই আছে সত্তর টাকা, দেড় হাজার করে লিচু আসবে।
জি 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 জি। তাহলে এখান থেকে মানে আমার এক কথা হচ্ছে এখান থেকে কেউ কিনলে লস করবে না, এটা নিঃসন্দেহ।
যে না, যে না, হ্যাঁ নিঃসন্দেহে।
যাক ভালো লাগলো। আর ওই যে পত্রিকা কত করে কেজি বিক্রি করতেছেন?
পত্রিকা বিক্রি করতেছি এখন আপাতত এগুলো মেল ফ্রেশ, আমরা খুচরা বেশি পঁচাত্তর টাকা, আর বান্ডেল ধরে নিলে পরে মনে হয় সত্তর টাকার মতো।
হ্যাঁ সত্তর টাকা পড়ে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হিউজ পরিমাণে হিল করেছে লিচু। দেখুন লিচুর পরিবেশটা অন্যরকম একটা সুন্দর পরিবেশটা দেখার মতন একটা জায়গা। আজ কি বাজার যাচ্ছে তাহলে?
আজকে এই উপরে আঠাশশো পঞ্চাশ
উপরে আঠাশশো। তো আমি তো এখন দেখি নাই, কিন্তু পঁচিশশো সর্বোচ্চ দেখছি
ছিল এক সময়, এখন একটু কম।
ও এটা ব্যাপারই না, সবাই তো বলছে ব্যাপারই না আসার কারণে
এখন বাইশ তেইশশো, এখন আবার বাইশ তেইশশো। কালকে আসলো, হ্যাঁ কাল বত্রিশশো আসছিল, আজকে ওদের আঠাশশো হয়েছে, এখন আবার আসে আবার তেইশশো।
আঠাশশো বত্রিশশো দেখেছি। ও ও তেইশশো। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে পাতার অবস্থা কি?
পাতা আজকে ঢালি থিজা লাগতেছে ভাই, লিচ্ছে না পাতা, না দামই বলে না,
কেউ নিচ্ছে না, দামি দাম দামি বলেন না, কারণ হচ্ছে আজ শুনলাম যে ব্যাপারই আসেনি দূরে থেকে। যে লিচু কাল বত্রিশশো, আজকে সেটা বেশ বিক্রি হচ্ছে একুশশো বাইশশো টাকা।
একুশশো বাইশশো। জি হ্যাঁ,
এটা আসলে মানে অবিশ্বাস্য। আচ্ছা ওয়েট করেন ইনশাল্লাহ, সবরে মেয়া ফলে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া কেমন আছো? আচ্ছা কি বাজারের পরিস্থিতি?
আচ্ছা, বাজারের পরিস্থিতি অনেক খারাপ, অনেক খারাপ।
অনেক খারাপ। সর্বোচ্চ কত বিক্রি করছো?
এই পঁচিশশো
পঁচিশশো। আর নিম্ন কত বিক্রি হয়েছে?
নিম্ন এখনো বেচা হয়নি, সেরকম পঁচিশশোই এখন এডি।
পঁচিশশো। মানে এক কথা কি দুই হাজার থেকে পঁচিশশো এর মধ্যে মূল বাজারটা।
হ্যাঁ, দুই হাজার থেকে পঁচিশশো। হ্যাঁ।
কিন্তু আঙ্কেল কালকে তো আপনি বিক্রি করেন আঠাশশো, উনত্রিশশো, বত্রিশশো, তো আজকে বাজারটা কম হওয়ার কারণটা কি?
আজ বাজার কম, ব্যাপারীর মাল হয় না, ব্যাপারী সব উঠা গেছে, ব্যাপারী সব চলে গেছে, এখানে মাল ধরার কোনো পার্টি নাই।
ও এটাই হচ্ছে বড় সমস্যা ভিউয়ার্স, যেটা আপনার আসলে এই বাজারটা গত বছরে যেই মানে জমজমাট ছিল, কিন্তু ওইটা আর হচ্ছে না, কারণ কিছুটা অনেকটাই কম আর ব্যাপারী না থাকার কারণে এই সমস্যা হচ্ছে। সেগুলো এক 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 ক্যারেট
এই এক ক্যারেটের দাম বলতেছে আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। তো অনেক অনেক ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে ঝোড়া লিচু আমরা বলে থাকি। এখানে এভাবেই সাধারণ মানুষ এসে দাঁড়ায় এবং ব্যাপারীরা এখান থেকে কিনে নেয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো বড় লিচুর দামটা তুলনামূলক কমে গেছে সাত আটশো টাকা ব্যাপারী না আসার কারণে। তো এই লিচুর গত কালকে যে চাহিদাটা দেখছিলাম সেই চাহিদাটা আমি দেখতে পাচ্ছি না, যেটা চাহিদা কম। সালাম আলাইকুম ভাই, কত দাম বলছে? দুইশো টাকা। ভিউয়ার্স দেখুন দুইশো টাকা দাম বলছে এই সবগুলো। এখানে আপনার ফাটার অবস্থা কি ভাই? ফাটা কি বলছে?
বললে না ভাই কেউ না, লিচুর অবস্থা খুবই খারাপ,
কেউ নেয় না না ইনশাল্লাহ লেবে, একটু ওয়েট করে।
করলেও আলিবি না ভাই।
এই লিচু কত বলছে ছোট ভাই?
পাঁচশো টাকা বলেছে ভাই,
পাঁচশো টাকা। তো তো অনেকে বলছে। কয় কেজি থাকতে পারে?
পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি। ভিউয়ার্স দেখুন প্রচুর পরিমাণে মানুষ আসছে যেটা ঝোড়া লিচু বিক্রি করতেছে। তো ব্যাপারী না থাকার কারণে এগুলো সেভাবে বিক্রি হচ্ছে না। তো আশা করা যায় দু একদিন দু থেকে তিন চার দিন পর পর এগুলো ভালো বিক্রি হবে আশা করা যায়। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, এবং যারা যে সকল ব্যাপারীরা আমাকে প্রশ্ন করেছেন কত টাকা খরচ কী সমস্যার সব কিছু আমি বললাম। তো ভাই if you like this video subscribe, share and comment, and if you don't like this video, আর যদি ভালো না লাগে নো প্রবলেম, দেখতে থাকেন, কোনো একসময় ইনশাল্লাহ ভালো লেগে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।